অপরাধীরা শাস্তি পেত। এটা বলতে হবে যে মমতা ব্যানার্জি রাজ্যের মহিলার উপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার উপভোগ করেন তিনি। টিভির পর্দায় এই অত্যাচার সামনে আসলে তিনি উপভোগ করেন। ঘৃণা করে গেছে এই মুখ্যমন্ত্রীর প্রতি, ধিক্কার জানানোর ভাষা নেই। আজকে যে ঘটনা ঘটছে, যদি মুখ্যমন্ত্রী ভেবে থাকেন যে দাবানল ছড়িয়ে পড়েছে রাজ্যে, পতাকা পতাকা ছাড়া একটাই দাবি, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এটাকে বন্ধ করবার ক্ষমতা মুখ্যমন্ত্রীর নেই। আর পুলিশ অফিসার, বিশেষ করে কলকাতা পুলিশ কমিশনার সহ বেশ কিছু পুলিশ অফিসার, তারা সংবিধানের বদলে কালীঘাটের দাসত্ব করছেন। আরজি করে চার পাঁচ হাজার লোক নিয়ে এসে আক্রমণ শানানো হলো। যে কলকাতায় বিরোধীরা প্রার্থী দিতে পারে না, চারটা ভোট পায় না, এই সন্ত্রাস চালানো হয়, সেখানে চার সাড়ে চার হাজার লোক তারা আরজি করে ভাঙচুর চালালো। স্বাধীনতার পরে কোনো হসপিটালে এইভাবে লোক ঢুকিয়ে ভাঙচুর চালানো অপরাধের যে প্রমাণ লোপাট করবার জন্য, ওর ভেতরের লোকদেরকে ভয় দেখানোর জন্য কখনো হয়নি। তাই অনুরোধ প্রত্যেকের কাছে, সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে, মা বোনেদের কাছে, যে দয়া করে যেভাবে চোদ্দই আগস্ট রাস্তায় নেমেছেন, এই লড়াইকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ অব্দি নিয়ে যান। আমি স্লোগান দিয়েছি, লক্ষ্মীর লক্ষ্মী লক্ষ্মী যদি না রবে লক্ষ্মীর ভান্ডারের কি হবে, কন্যায় যদি না রবে কন্যাশ্রীর কি হবে। আমি আমার রাজ্যের মা বোনেদের কাছে আবেদন রাখতে চাই, যাদের সক্ষমতা আছে, পারিবারিক সক্ষমতা আছে, নিশ্চয়ই তৃণমূলের দলীয় টাকা আপনারা পান না, কিন্তু লক্ষ্মীর ভান্ডারের মধ্যে দিয়ে যে টাকা পান সেই টাকা প্রত্যাখ্যান করুন। মমতা ব্যানার্জির উপরে এই টাকা ছুঁড়ে মারুন। আরজি করে যে মহিলার হত্যা হয়েছে ডাক্তারি ছাত্রীর, তার প্রতিবাদে। দ্বিতীয় আবেদন রাখতে চাই স্কুল কলেজের ছাত্রছাত্রীদের কাছে, যে কন্যাশ্রীর টাকা প্রত্যাখ্যান করুন। অভিভাবকদেরকে বলুন, যে রাজ্যে কন্যার কোনো নিরাপত্তা নেই, সেই রাজ্যে কন্যাশ্রী উৎসব, কন্যাশ্রীর টাকা শুধুমাত্র কন্যাদের উপহাস করা ছাড়া আর কিছু নয়। তাই এই আবেদন আপনাদের কাছে রাখতে চাই। আমাদের এই অবস্থান পথে দাঁড়িয়ে এই বিক্ষোভ আমরা করব এবং পরবর্তীকালে আমি আরেকটি কর্মসূচিতে যাব।
সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে।
ভালো খবর। আমার তো ধারণা
এই বুবাই দা,
এই যে একটা পারিবারিক চক্র কলকাতার বুকে মমতা ব্যানার্জির পরিবার এবং তাদেরকে সেবা দেন, তারা আরজি করে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছে প্রথম থেকে। নির্লজ্জ রাজ্যের সরকার। সন্দীপ ঘোষকে পদত্যাগ সরানো হয়নি, ও বেটা পদত্যাগ করেছে, পরে প্রাইস পোস্টিং দিয়েছে মেডিকেল কলেজের প্রিন্সিপাল উপর থেকে। এত ঠাটিয়ে থাপ্পড়। সন্দীপ ঘোষের গ্রেপ্তার হচ্ছে রাজ্যের সরকার আর মুখ্যমন্ত্রীর এই প্রশাসনের উপরে ঠাটিয়ে থাপ্পড়, এটা বিনীত গোয়েলের উপরে ঠাটিয়ে থাপ্পড়, যে যারা এই অপরাধীদেরকে এতক্ষণ আড়াল করে রেখেছিল। ये तो जो सामने नहीं आया।